পূজা মণ্ডপ মন্দিরের যে পরিসংখ্যান আমরা পেয়েছি, আমরা যে মত বিনিময় করেছি, এতে করে রাজশাহী জেলায় কোনো পূজা মণ্ডপে অথবা মন্দিরে কোনো ধরনের কোনো নাশকতা বা কোনো ধরনের কোনো সমস্যা বা কোনো ষড়যন্ত্র, কোনো তথ্য আমরা এখন পর্যন্ত পাইনি। এখানে বিভিন্ন পূজা কমিটির যারা সভাপতি, সেক্রেটারি এবং হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের যারা সভাপতি, সেক্রেটারি সহ যে নেতৃবৃন্দ এসেছেন, তারা কেউই কিন্তু এ সংক্রান্তে একটিও নেগেটিভ কথা বলে নাই। তারা বরং বলেছেন, আমাদের পুলিশের পক্ষ থেকে প্রত্যেকটি পূজা মণ্ডপ আমরা পরিদর্শন করেছি, আমাদের যে তৎপরতা সেটি অব্যাহত রয়েছে, আমরা কোথাও কোনো ধরনের কোনো সমস্যা বা ষড়যন্ত্র অনুভব করছি না। আমি মনে করি প্রতিবারের ন্যায় এবং এবার সবচেয়ে বেশি আমরা সতর্ক রয়েছি। এবারের পূজা আরো বেশি আনন্দমুখর এবং এই আনন্দ আমরা সকলে ভাগাভাগি করব। আমার জেলায় তো আমার যে পুলিশের যে সদস্য সংখ্যা আছে প্রায় 1750 জন। আর আনসারের যে বিষয়টি আছে, এটা আমরা জেলা প্রশাসনের সাথে বসে, আনসারের সাথে বসে এই সংখ্যাটি নির্ধারণ করব। আসলে ওনাদের তো পূজার সংখ্যাটাও কিন্তু প্রতিদিন ওনারা এখনো নির্ধারণ, এটা বাড়তে পারে, এখনো যেহেতু আগামী মাসে 8 তারিখ থেকে শুরু হবে, সময় আছে, এর একুরেট সংখ্যাটা আমরা আপনাকে প্রেস রিলিজের মাধ্যমে জানিয়ে দেব। প্রতি মণ্ডপে কয়জন পুলিশ সদস্য থাকবে, এই পরিসংখ্যানটাও নির্ধারণ করতে আমাদের সময় লাগবে, কারণ আমার যে সদস্য সংখ্যা আছে আর ওনাদের যে পূজা মণ্ডপের সংখ্যা, এই সংখ্যাটা আমরা গুরুত্বপূর্ণ পূজা মণ্ডপ যেটা, যেখানে অনেক বেশি লোকের সমাগম হবে, আবার যেখানে মেলা হবে ওনাদের, এইসব জায়গায় আমরা বেশি সংখ্যক পুলিশ সদস্য মোতায়েন করব। আর যেটা কম গুরুত্বপূর্ণ এখানে আমরা কম দিব। তো আমরা পুলিশ এবং আনসার মিলে এবং গ্রাম প্রতিরক্ষা মিলে সব মিলে কতজন হবে এটা আমরা আপনাদের প্রেস রিলিজে জানিয়ে দেবো। এটা আজকে আমাদের মত বিনিময় ছিল। আজকে আমাদের এখানে কোনো নিরাপত্তা পরিকল্পনা বা ডেভেলপমেন্ট প্ল্যান নিয়ে না, এটা আমরা ওনাদের কাছে মতামত, আমাদের সকলের এটা মত বিনিময় সভা। এই সভার পরে আমরা এই পরিকল্পনা তৈরি করব, তখন বলতে পারবো যে আমরা কতজন করে দিব প্রত্যেকটি পূজা মণ্ডপে।